আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা অবশ্যই মিস করবেন না কেউ, একদম অফার থাকবে, স্পেশাল অফার। এই চমৎকার চমৎকার বাছাই করা ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো স্পেশাল অফার প্রাইস আমরা দিয়ে দিব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, পারলে শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। এত সুন্দর সুন্দর গাউনগুলো আমরা একদমই একদমই সুপার ধামাকা সাইক্লোন অফার দিয়ে দেবো আজকে। চমৎকার একটা কালার, একদম রেড কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। কাপড়গুলো হবে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, মমতা অ্যালেক্স। খুব সুন্দর করে এখানে চমৎকার কুচি করা আছে, হাতার হবে ফুল হাতা, খুব সুন্দর টপ টু বটম। লং আছে 54, বডি আছে 44, 36 to 44 পড়তে পারবেন। কমার অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে প্রত্যেকটার সাথে, এই যেটা সেম কাপড়ের সেম প্রিন্টের বেল্ট থাকবে, বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পরে ফেলবেন। ফুল হাতা হবে, পরি হাতা। ব্যাক পার্টটা দেখাবো, front part back part same print হবে এবং কোমরে প্রচুর কুচি হবে এবং এনাফ গের আছে। চলুন এবার প্রত্যেকটা প্রিন্ট অ্যান্ড কালার দেখিয়ে দিব, প্রিন্টের সাথে সাথে কালারগুলো চেঞ্জ হবে। এটা দেখেন বটল গ্রিন কালারের মধ্যে একটা আছে, খুব সুন্দর। প্রত্যেকটা কালেকশন একদম বাছাই করা কালেকশন, মিস করবেন না, নিয়ে নেবেন। একটা হিজাব দিয়ে পরলে একদমই হচ্ছে আপনার বোরকার কাজ হয়ে যাবে। খুব সুন্দর কালেকশন। প্রিন্টগুলো দেখেন, এটা দেখেন, ওয়াও, এটার কালার এবং প্রিন্ট এত সুন্দর, একদম চোখে লাগার মতো। মাত্র কত এগুলো? 850 টাকার গাউন, আজকে দিব মাত্র 600 টাকা, মিস করবেন না। 850 টাকার গাউন দিয়ে দিব 600 টাকা অফার প্রাইস। যার যে কটা লাগবে নিয়ে নেবেন, যার যে কপিস লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না। প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। সো চিন্তা না করে শুধু স্ক্রিনশট নেবেন, ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি আছে। এটা দেখেন আরও একটা সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর, প্রাইস মাত্র 600। 850 টাকার গাউন মাত্র 600 টাকা পাচ্ছেন। লং আছে 52-54-র মধ্যে, বডি আছে ফ্রি সাইজ 44 ম্যাক্সিমাম, 36 to 44 পর্যন্ত পড়তে পারবেন। আরও আছে অনেক অনেক প্রিন্ট আছে। আমাদের সমস্ত গাউনে কিন্তু স্পেশাল অফার আছে। অন্যান্য ভিডিওগুলো দেখবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে। খুব সুন্দর, প্রাইস মাত্র 600 টাকা। 850 টাকার গাউন মাত্র 600 টাকা। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরও একটা সুন্দর প্রিন্ট দেখেন, জাস্ট কালার এবং প্রিন্ট, প্রিন্টের সাথে সাথে কালারগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র 600 টাকা। 850 টাকার গাউন পাচ্ছেন মাত্র 600 টাকা, ফুল কাভারেজ, লং আছে 52-54-র মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরও একটা সুন্দর প্রিন্ট, প্রাইস মাত্র 600 টাকা, 850 টাকার গাউন। এইটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, মিস করবেন না, নিয়ে নেবেন। প্রাইস মাত্র 600 টাকা। দেখেন কত সুন্দর প্রিন্টটা, যেমন প্রিন্ট তেমন কালার। সো প্রাইস থাকছে মাত্র মাত্র 600 টাকা। 850 টাকা গাউন পাচ্ছেন মাত্র 600 টাকা। এটা দেখেন কি সুন্দর কালারটা দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, ফ্লোরাল প্রিন্টগুলো অস্থির প্রিন্ট সব। এগুলা দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, সব সিজনে পরার উপযোগী। আপনার হচ্ছে যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন, খুব সুন্দর। এই দেখেন একদমই হচ্ছে একটা হিজাব দিয়ে পরলে বোরকার অল্টারনেটিভ হয়ে যাবে। প্রাইস মাত্র 600 টাকা। এই হচ্ছে আরেকটা হোয়াইটের মধ্যে, ওয়াও, এটা দেখেন হোয়াইটের মধ্যে কি যে সুন্দর এই প্রিন্টটা, অস্থির একটা প্রিন্ট, প্রাইস মাত্র 600 টাকা পিয়ার্স। 850 টাকার গাউন 600 টাকা। এটা দেখেন, এটা কিন্তু কালারটা খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর কালার এবং প্রিন্ট, কালারফুল, প্রাইস মাত্র 600 টাকা। বটল গ্রিন কালারটা ওয়াও, এটা দেখেন অনেক সুন্দর কালেকশন, প্রাইস মাত্র 600 টাকা। 850 টাকার গাউন পাচ্ছেন মাত্র 600 টাকা দিয়ে কাপড় বিডিতে। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে আছে, দেখেন কাপড়গুলো একদম প্রিমিয়াম মমতা অ্যালেক্সের মধ্যে আছে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।